প্রতি বছরের ন্যায় এবছরও বাঁধারঘাট দশরথ দেব গুড মর্নিং ফুটবল ক্লাবের উদ্যোগে আয়োজন করা হয়েছে ফাইভ-এ সাইড মেগা ফুটবলের আসর। গত চব্বিশ ছাব্বিশ আগস্ট বাঁধারঘাট স্পোর্টস কমপ্লেক্সে প্রতিযোগিতাটি হওয়ার কথা থাকলেও রাজ্যে প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রতিযোগিতাটি আয়োজন করা সম্ভব হয়নি, যার ফলে আয়োজক কমিটির সিদ্ধান্ত নিয়েছিল তেরো সেপ্টেম্বর তথা শুক্রবার থেকে তিন দিন ব্যাপী এই মেগা ফুটবলের আসরের আয়োজন করবে। আসরকে সামনে রেখে গুড মর্নিং ফুটবল ক্লাবের কর্মকর্তারা মাঠ তৈরি করার কাজে হাত দিয়েছেন। বাঁধারঘাট দশরথ দেব গুড মর্নিং ফুটবল ক্লাবের যুগ্ম আহ্বায়ক সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন।
আমি আজকে বাঁধারঘাট গুড মর্নিং ফুটবল ক্লাবের মাঠ থেকে আমরা বলছি, আগামীকাল তেরো তারিখ আমরা আমাদের মেগা ফুটবল টুর্নামেন্ট শুরু করব উদ্বোধনের মধ্যে দিয়ে। তো এর আগে আমাদের এই খেলা ছিল চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে আগস্ট, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ এবং ভয়াবহ বন্যার কবলে ত্রিপুরা রাজ্য পড়াতে আমরা এই খেলাটাকে পিছিয়ে তেরো, চোদ্দো, পনেরো সেপ্টেম্বর আমরা করেছি। আমরা সর্বসিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের এই ক্লাবের সবাইকে নিয়ে আমরা বসেছিলাম এবং সেই উপলক্ষে আমাদের কালকে খেলা তেরোই সেপ্টেম্বর এবং আমরা আমাদের এই অনুষ্ঠান আমরা আগামীকাল সকাল সাড়ে আটটায় আমরা শুরু করব উদ্বোধন অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এবং আশা করি যে আমরা প্রতি বছরের মতো এবারও আমরা আমাদের টুর্নামেন্টটাকে যাতে সর্বাত্মক সার্থক করে তুলতে পারি তার জন্য আমরা সবার সহযোগিতা আমরা কামনা করছি এবং বিভিন্ন দিক দিয়ে আমরা সহযোগিতাও পাচ্ছি।